সালামু আলাইকুম। খারাপ সংবাদ আছে, তবে আমি জানি না যে এই যুদ্ধ নতুন করে আবার কোন দিকে মোড় নিতে যাচ্ছে। ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধ দৃশ্যত আপনার ইরান এবং ইসরায়েল ভিত্তিক যে যুদ্ধটা শেষ হয়েছে, এরপরে ইরানও তাদের প্রক্সি বাহিনী দিয়ে যুদ্ধ করছে, ইসরায়েলও ইরানের যেই প্রতিবেশী রাষ্ট্রগুলো আছে তাদেরকে ব্যবহার করে তারা কিন্তু তাদের অভিযান চালিয়ে যাচ্ছে। আজকে আমরা দেখলাম যে ইরানের সীমান্তরক্ষীরা তাদের খুবই চাঞ্চল্যকর একটা বক্তব্য হচ্ছে যে আজারবাইজান হয়ে আপনার ইরানে আবারও নতুন করে ড্রোন অভিযান চালিয়েছে ইসরায়েল। ইরানের সীমান্তরক্ষীরা আজারবাইজান হয়ে ইরানে প্রবেশ করা ইসরায়েলি ড্রোন শনাক্ত করেছে বলে দাবি করেছেন ইরানি পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা কমিটির প্রধান ইব্রাহিম আজিজি। ইরানের সংবাদ সংস্থা ISNA কে দেওয়া সাক্ষাৎকারে আজিজি বলেন যে এই বিষয়ে তেহরান সরকার আজারবাইজানের যিনি প্রেসিডেন্ট আছেন ইলহাম অলিয়েভের সাথে যোগাযোগ করেছেন। এখন আজারবাইজানের যে প্রেসিডেন্ট আছে অলিয়েভ, তিনি আবার প্রমাণ চেয়েছেন আজিজির কাছে। তবে আজিজির দাবি হচ্ছে প্রমাণ দেই বা না দেই এই ঘটনা অস্বীকার করার সুযোগ নেই। আপনার টানা 12 দিন যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের পর ইরানের যারা অলিগার্কস আছে, আপনি ধরতে পারেন ইয়েমেন এবং ইরাক বা লেবানন, এই রাষ্ট্রগুলোর সাথে পরোক্ষ যুদ্ধে লিপ্ত রয়েছে কিন্তু ইসরায়েল। গেল কয়েকদিন আগে তারা ইয়েমেনে একটা বড় ধরনের অভিযান চালিয়েছিল। এরপর ইয়েমেন একাধিকবার পাল্টা অভিযান চালালেও যেই ক্ষতিটা ইয়েমেনের হয়েছে ইসরায়েল কর্তৃক, সেই পরিমাণ ক্ষতি কিন্তু ইয়েমেন করতে পারেনি। এছাড়া এই বিষয়কে কেন্দ্র করে পশ্চিমা শক্তিগুলিও ইয়েমেনের বিরুদ্ধে নানান ধরনের ব্যবস্থা নিয়েছে। এছাড়া পাশাপাশি লেবাননে আমাদের যারা বীররা আছেন সেইখানেও কিন্তু একটা বড় অভিযান গেল কয়েকদিন যাবৎ পরিচালিত হয়েছে, এবং কি আমাদের বীরদের একজন প্রধান যিনি সাপোর্টিং ক্যারেক্টার প্রধানমন্ত্রী, তিনি শাহাদাত বরণ করেছেন। যদিও লেবাননের পক্ষ থেকে এই ঘটনার পাল্টা জবাব দেওয়া হবে বললেও এখন পর্যন্ত ওরকম বড় কোনো ঘটনা কিন্তু ঘটেনি। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? পরিস্থিতি এখন যেটা ধারণ করেছে নতুন আরো একটা যুদ্ধের সমীকরণ আমরা দেখতে পাচ্ছি। তবে এখন ইরানের জন্য একটু নেগেটিভ যেই অংশটা, সেটা হচ্ছে ইরান প্রত্যক্ষভাবে লেবানন কিংবা ইয়েমেনে যেই ঘটনাগুলো ঘটছে সেটার জন্য তারা সম্পৃক্ত হতে পারছে না। তবে কূটনৈতিকভাবে তারা ইয়েমেনের পাশে দাঁড়িয়েছে এবং লেবাননের পাশেও দাঁড়িয়েছে। এখন এই মুহূর্তে আজারবাইজান কেন বিষয়টাকে অস্বীকার করছে, এটার মূল কারণটা হচ্ছে আজারবাইজান সহ আরও কিছু রাষ্ট্র আছে যারা বিভিন্নভাবে পশ্চিমাদের কাছ থেকে ঋণ নেয়া, লোন নেয়া অথবা পশ্চিমা শক্তির চাপের কাছে তারা আসলে ওইভাবে বড় কোনো রকমের প্রতিবাদ অথবা প্রতিহত করার সুযোগ পাচ্ছে না। আর এই অ্যাডভান্টেজটাই বেসিক্যালি আপনার ইসরায়েল নিচ্ছে। তবে ইরান বলছে এটার পাল্টা জবাব দেওয়া হবে। এখন কিভাবে দিবে, সরাসরি নাকি কৌশলে, সেটা হয়তো সময় বলে দিবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।